হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা রাখছি সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। বন্ধুরা, আজ শেয়ার করব ওপার বাংলার একটা রেসিপি, যেটা আমি কখনো করিনি, তবে অন্যভাবে খেয়েছি। আমাদের বাংলাদেশে এভাবে খুব একটা করে না। সবাই লাইক দিয়ে পুরো ভিডিও কন্টিনিউ করবেন। আমি আমার মতো করে কম মশলায় এটা বানিয়ে দেখাবো। সত্যি অনেক বেশি টেস্টি হয়েছিল, খেয়ে মনে হয়েছিল এতদিন এই মজার খাবারটা মিস করে গেছি। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওর মূল পর্বে চলে যাই। Welcome to my JF kitchen. প্রথমে কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দেব, খুব সামান্য হলুদ গুঁড়ো, তাহলে তেল ছিটাবে না। আগে থেকে সিদ্ধ করা হাঁসের ডিম ভেজে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দিব। বন্ধুরা, ভিডিওটা লং হবে তাই ডিম সিদ্ধ করে নিয়েছি অফ ক্যামেরায়। এখন হালকা করে ডিম ভেজে উঠিয়ে নেব। যারা ডিম বেশি লাল করে ভাজা পছন্দ করেন তারা অবশ্যই সেভাবে ভেজে নেবেন। ওই একই তেলে মাংসের মতো কেটে রাখা আলু ভেজে নেব। স্বাদ মতো হলুদ ও লবণ দিয়ে আলুগুলো ভেজে নেব। নেড়ে চেড়ে মিডিয়াম লো ফ্লেমে ঢাকনা দিয়ে আলু ভেজে নিতে হবে, তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হবে। একইভাবে 2 থেকে 3 বার ঢাকনা খুলে নেড়ে মিশিয়ে নিয়েছি। আলু প্রায় 70% সিদ্ধ হয়ে গেছে। এখন তেল ঝরিয়ে উঠিয়ে নিয়ে সাইডে রেখে দিব।
ওই একই তেলে পটল ভেজে নিব। একটা পটল এভাবে কেটে দুই টুকরো করে নিয়েছি, দেখে বুঝে নেবেন। বন্ধুরা, আশেপাশে যদি একটু শব্দ হয় ইগনোর করবেন প্লিজ। স্বাদ মতো হলুদ ও লবণ দিয়ে ভেজে নিতে হবে। পটলও একইভাবে ঢাকনা দিয়ে কম আঁচে ভেজে নিতে হবে, তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এখন লাল লাল করে ভেজে নিয়েছি, তেল ঝরিয়ে উঠিয়ে নিতে হবে। ওই একই তেলে পরিমাণ মতো পেঁয়াজ কুচি। তেল কম হয়েছে তাই সামান্য তেল আবার দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে হালকা সফট করে পেঁয়াজ ভেজে নেব। সামান্য পরিমাণ পানি পেঁয়াজ ভাজা হলে। হলুদ গুঁড়ো 1.5 চা চামচ, স্বাদ মতো লবণ, ঝাল অবশ্যই নিজের স্বাদ মতো দিবেন। এখানে আমি কাঁচা মরিচ দিয়েছি, আপনারা চাইলে গুঁড়ো মরিচ দিতে পারেন। জিরা বাটা 1 টেবিল চামচ, গরম মশলা বাটা খুবই সামান্য, কারণ ডিমের তরকারিতে আমরা আদা রসুন ও গরম মশলা খাই না, তাই চাইলে আপনারা দিতে পারেন, আমি দেইনি। ঢাকনা দিয়ে মশলা কিছু সময় রান্না করে নিয়েছি। এখন খুব ভালো করে কষিয়ে নিব। মশলা থেকে তেল ছেড়ে আসলে ভেজে রাখা আলু দিয়ে দিতে হবে। আলু প্রায় সিদ্ধ হয়ে গেছে, তাই খুব বেশি কষাতে হবে না। 2-3 মিনিট কষানো হলে ভেজে রাখা পটল দিয়ে আবারও কষিয়ে নিব খুব ভালো করে।
বন্ধুরা, আবারও বলছি, আশেপাশে একটু শব্দ হচ্ছে, প্লিজ ইগনোর করবেন। সামান্য পানি দিয়ে কষিয়ে নিব আবারও। এখন ডিম দিয়ে কিছু সময় কষিয়ে নিতে হবে। খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন তেল ছেড়ে গেছে, তাই ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিতে হবে। এখানে আলু, পটল, ডিম সব কিছুই সিদ্ধ, তাই পানিটা একটু বুঝে দিবেন। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর কালার হয়েছে দেখতে। এখন ঝোল কমে আসা পর্যন্ত ঢেকে রান্না করে নিব। হয়ে গেছে। ধনে পাতা কুচি দিয়ে একটু ফুটিয়ে নিলেই হয়ে যাবে দুর্দান্ত স্বাদের ডিম আলু পটলের এই রেসিপি। আলু দিয়ে অনেক খেয়েছি, পটল দিয়ে এই প্রথম খেলাম। ডিম জাস্ট অসাধারণ হয়েছিল খেতে, এতদিন কেন যে খাইনি আফসোস। ঝোল খুব কমও না, খুব বেশিও না, মাঝামাঝি রেখেছি। ভালো লাগলে অবশ্যই রেসিপি ট্রাই করবেন। যারা এখনও খাননি খেয়ে দেখবেন, অসম্ভব মজাদার খেতে। ধৈর্য ধরে এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই নামে ফেসবুক পেজ খোলা আছে, প্লিজ ফলো দিয়ে রাখবেন সবাই। দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতে তার থেকে অনেক বেশি টেস্টি হয়েছিল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।